এরা বলেছিল প্রতি বছর আমরা দু লক্ষ বেকারকে চাকরি দেব। আমরা কি দেখলাম? সিঙ্গুরের কারখানা উননব্বই পার্সেন্ট তৈরি হওয়ার পর ডিনামাইট দিয়ে সেই কারখানাকে ভেঙে দেওয়া হলো। আজকে পশ্চিমবাংলায় কোনো শিল্পপতি আর আসতে চাইছেন না। আগে যখন বামপন্থ সরকার ছিল, প্রতি বছর এসএসসি টেট পরীক্ষা হতো এবং মেধার ভিত্তিতে চাকরি হতো। এখন কি দেখতে পাচ্ছি? কিছুদিন আগে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে, যদিও সেটা সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ আছে। আমরা জানি তার মধ্যে ভালো ছেলে কিছু আছে। হ্যাঁ বলুন। হ্যাঁ, তারা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, সবাই কিন্তু ওই ঘাবড়া কেসের আসামি নয়, সাদা খাতা জমা দিয়ে সবাই কিন্তু এ করেনি, তার মধ্যে ভালো ছেলে আছে, কিন্তু সবাইকে মুড়ি মুড়কিকে এক জায়গায় করে দিয়েছে। ওএমআরসি চুরি হয়ে গেছে, তুলে দিয়েছে। তাহলে আপনার বাড়ির যে ছেলেটা লেখাপড়া করে চাকরি করছিল, ভালো ছেলে, ভালো মার্কস পেয়ে, তার এতে তো একটা কালির দাগ পড়ে গেল যে নাকি যখন সে সেই যে স্কুলে চাকরি করতো, পরে ধরুন চাকরিটা ফেরত পাবে, তখন ছাত্ররা বলে ও মাস্টারমশাই তো টাকা দিয়ে চাকরি পেয়েছিল, আবার এসেছে। সেই কালো দাগটা তো আর মমতা দিদি তুলতে পারবেন না। এরপরে চোদ্দ সালের টেটেরটা বেরো সাতান্ন হাজার। এরা চাকরি চুরি করছে, বাড়ি চুরি করছে, রেশনের খাদ্য চুরি করছে। আজকে চাকরি যে শিক্ষা দপ্তরটা জেল, পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলা থেকে পঞ্চাশ কোটি টাকা, দশ কেজি দশ কিলো সোনা, তারপরে খাদ্য ডিপার্টমেন্ট সব সব করা, মানিক ভট্টাচার্য সব জেল খাচ্ছে। আর ইয়ে শিক্ষা দপ্তরে আর খাদ্য দপ্তরে জ্যোতিপ্রিয় মল্লিক মানুষের রেশনের চাল চুরি করেছে, সেও জেল খাচ্ছে। কেউ আছে জেলে, কেউ আছে বেলে, আর কেউ জেলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। লড়াই চলছে, তৃণমূল বিজেপির মধ্যে লড়াই চলছে। এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ। আমরা ভাবছি যে ও দারুণ। যারা বিজেপি করছেন, বিজেপির বন্ধুদের একটু বলি, লড়াইটা ওপরে ওপরে হচ্ছে। আচ্ছা বলুন তো, আমরা একটু ভুলে যাই অতীতটা। উনিশশো আটানব্বই সাল রাধানগর গ্রাম পঞ্চায়েত তৃণমূল বিজেপি জোট হয়েছিল, মুন্ডুরগা গ্রাম পঞ্চায়েত তৃণমূল বিজেপি জোট হয়েছিল, আটপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল বিজেপি জোট হয়েছিল। অটল বিহারী বাজপেয়ীর রাজত্বকালে মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হয়েছিল। এগুলো তো অতীতের কথা, আমরা অতীত থেকে ভুলে যাই বলে আমাদের যদি আজকে ছেলে মরে যায়, বাবা মরে যায়, কিছুদিন শোক পালন করি, আবার আস্তে আস্তে ভুলে যাই। আজকে আপনারা যারা ভাবছেন, বিজেপি কর্মীরা ভাবছেন একমাত্র বিজেপি তৃণমূলকে সাহায্য করবে, হতে পারে নাকি? তৃণমূলের যে গদ্দার, আজকে বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, দু হাজার ষোলো সালে যে প্যানেলটা তৈরি হয়েছিল তখন সেই শুভেন্দু অধিকারী ক্যাবিনেট মন্ত্রী ছিল, ক্যাবিনেটে পাস হয়েছিল, ফিনান্সে পাস হয়েছিল। আজকে বড় বড় গলা বলছে চোর আর চোর, তা তুই তো চোরের অংশীদার। সে এখন বিজেপি দিয়ে ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে গেছে। নারদা স্টিম স্টিম অপারেশনে হাত পেতে টাকা নিয়েছে। যখন এগুলো আমরা জানিয়েছিলাম, এথিক্স কমিটির চেয়ারম্যান ছিলেন লালকৃষ্ণ আডবাণী, একটা মিটিংও ডাকেননি। আজকে বড় বড় কথা বলছে ওই শুভেন্দু অধিকারী, আর তৃণমূল বলছে বিজেপিকে দেখে নেবো, আর বিজেপি বলছে তৃণমূলকে দেখে নেবো। শুভেন্দু অধিকারী তৃণমূলের হচ্ছে আকমার কারণ বিজেপিতে গেছে। অর্জুন সিং একবার তৃণমূলের ছিল, বিজেপিতে গেল, আবার বিজেপি থেকে তৃণমূলে গেল, যেই তৃণমূলের টিকিট পেলনি আবার বিজেপি লোকসভার প্রার্থী। পাঁচজন এমএলএ আছেন বিজেপি, এখনো তাদের ওই বিধানসভায় এমএলএ পদ খারিজ করেননি, তৃণমূল তাদের প্রার্থী করেছে। তাই একটু চিন্তা করতে হবে আপনার ঘরে, আপনাদের যে ভোটটা তৃণমূলকে হারাতে গেলে বিজেপি নয়, বামপন্থীদের পাশে দাঁড়াতে হবে। এবং যারা ধর্মনিরপেক্ষ আছেন, যারা তৃণমূল বিজেপিকে হারাতে যান, যে সমস্ত বন্ধুরা সিপিএম এর করেন না কিন্তু অন্য রাজনৈতিক দলের সমর্থক, তাদেরও বলবো আপনাদের ঘরে এই পতাকা দলেই আসতে হবে, কারণ তৃণমূল বিজেপি একে অপরের পরিপূরক। এটা চিন্তা করতে হবে। দীপ্সিতা ধর একজন কলেজের ছাত্রী, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় এখন ডক্টরেট করছেন। কল্যাণ ব্যানার্জি যখন পেরে উঠছেন না।